হাসির পরে কান্না আসে, দুঃখের পরে সুখ, কথাটা আমরা জানি, চিরাচরিত একটি সত্য কথা। আমরা কিছুদিন আগেও কিন্তু গরম নিয়ে খুব হাহাকার করেছিলাম। আজকে আমি ভিডিওটা করছি কিন্তু চট্টগ্রাম থেকে। মানে প্রচন্ড তাপদাহে কিন্তু মানুষের অবস্থা খারাপ হয়েছিল, স্কুল কলেজ অনেকগুলো বন্ধ হয়ে গিয়েছিল। এখন কিন্তু একটি স্বাভাবিক প্রক্রিয়া আবার চলে আসছে, বৃষ্টি হওয়ার পর তাপমাত্রাটা কমে আসছে, মানুষের মধ্যে একটি স্বস্তির নিঃশ্বাস চলে আসছে। বৃষ্টি আসার আগ পর্যন্ত মানুষ যে সিচুয়েশনটাতে ছিল, বৃষ্টি আসার পরবর্তীতে সেটা কিন্তু পরিবর্তন হয়েছে এবং এটা যিনি করেছেন মহান রব্বুল আলামিন। আমরা গরমের মধ্যে যেভাবে অস্থির প্রকৃতির হয়ে কথা বলেছিলাম, বৃষ্টির পরে কি আমরা কি ওইভাবে কথা বলেছি? বা বৃষ্টির পরে কি আমরা সে মহান রাব্বুল আলামিনের কাছে একটিবারের জন্য শুকরিয়া জানিয়েছি বা আলহামদুলিল্লাহ বলেছি বা নামাজের পর দোয়া করেছি যে আল্লাহ আমাদেরকে একটি শান্তি দিয়েছেন? এই কথাটি বলার মূল কারণ হচ্ছে আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা। আমরা মানুষ বড্ড কেমন জানি একজন ধরনের প্রাণী। আমরা মানুষ কৃতজ্ঞতাটা তেমন একটা প্রকাশ করি না এবং প্রকাশ করতে পারি না, আবার অনেকে প্রকাশ করতে চায় না ইচ্ছে করে। কিন্তু মহান সৃষ্টিকর্তার কাছে আমরা চিরঋণী থাকবো, সে বিষয়ে আমরা আবার কিছু মানুষের কাছেও ঋণী থাকি। এই বিষয়ের জন্য আমাদের যে কৃতজ্ঞতা প্রকাশের যে বিষয়টা, সেটা কিন্তু আমাদের মধ্যে তেমন একটা আসে না, তেমন একটা আসা যায় না। তাই অবশ্যই বলবো, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি একটি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। সেটা আপনার বাড়ির কাজে হোক, সেটা আপনার যেখানেই আছেন, আপনি যেখানে চাকরি করেন, কাজ করেন সেখানে হোক, কিংবা সৃষ্টিকর্তার কাছে হোক, আপনাকে অবশ্যই কৃতজ্ঞ হতে হবে। এবং কৃতজ্ঞ মানুষগুলোকে কিন্তু আল্লাহ অনেক বেশি পছন্দ করেন, মানুষ অনেক বেশি পছন্দ করেন। তাই অবশ্যই আমরা প্রতিটা কাজের জন্য কৃতজ্ঞতা থাকবো এবং কৃতজ্ঞতা প্রকাশ করব।